হ্যালো বন্ধুরা, আবার নতুন একটা ব্লগ নিয়ে এলাম। তবে এটা কিন্তু সানডে ব্লগ। এই এই ব্লগটা আমি যেদিন করছিলাম সেই দিন রবিবার ছিল, তো একটু ছাড়তে দেরি হয়ে গেল। এর আগে আমি কিছু ব্লগ ছেড়েছি। তো দেখো, সানডে মানে তো স্পেশাল একটা দিন। তো যাই হোক, আমাদের ওই দিনে রান্না হয়েছিল উচ্ছে চচ্চড়িটা আমি করে ফেলেছিলাম। উচ্ছে, বেগুন, কুমড়ো, আলু দিয়ে একটা তরকারি করেছিলাম। আর এদিকে মাটন হয়েছিল সেদিনে। মাটনটা আমরা খুবই কম খাই, তবে সেদিনকারে অনেক দিন পরে বলেই বলেছিলাম আনতে, যাই হোক এনেছে। তো মাটনের আলুগুলো দেখো আমি কেটে ভাজা বসিয়ে দিলাম কড়াতে। আর এদিকে চালটা আমি ভিজিয়ে দিই, কারণ যেহেতু লম্বা লম্বা চালের ভাতটা হয়, তো তাই চালটা আমি আগে ভিজিয়েই দিই। আর এদিকে দেখো আমি রান্না করতে মানে মা মাটনের আলুটা ভাজছিলাম, ভাজাটা বসিয়ে দিয়েছি। আর উচ্ছে চচ্চড়িটা তো রান্না হয়ে গেছিলো, নাবিয়ে নিলাম কড়া থেকে। নিয়ে আমি আলুগুলো ভাজতে বসিয়ে দিলাম। তো আলুগুলো মোটামুটি ভালোই ভাজা হয়ে গেল, তারপর তুলে দিলাম। তুলে দিয়ে এবার আমি ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে তোমার এ তেজপাতা। তো সব কিছু দিয়ে তারপরে মশলা টশলা, মশলাটা যে করে রেখেছিলাম ওর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা দিয়েছিলাম সেদিনে। কাঁচা লঙ্কা ব্যবহার করি, তবে সেদিনে শুকনো লঙ্কা দিয়েছি। সব কিছু পেস্ট করে আমি ওটা সাইডে রেখে দিয়েছিলাম, তোমাদের তো দেখালাম। তো তারপরে ওই মশলাগুলোই কষে মাংসটা ভালো করে দিয়ে তারপরে কষে নিলাম। তো এদিকে প্রেশার কুকারেও বসিয়ে দিয়েছি, জলটা কিছুটা গরম বসিয়ে দিয়েছি, কারণ মাংসটা তো প্রেশারে দেবো বলে ওই জন্য। আর গরম জলে দিলে বেশি জিনিসটা ভালো হয়, তাই জন্য প্রেশার কুকারে জলটাও অল্প করে দিয়েছি, খুব কম মানে গরম হয়ে গেছে। দেওয়ার পরে আমি মাংসটা পুরো ওর মধ্যে তুলে দিলাম মাটনটা। আর ওদিকে দেখো ভাতের হাঁড়িটা বসানো আছে, ওদিকে আমি ভাতের হাঁড়িতে চালও দিয়ে দিয়েছি। এদিকে প্রেশার কুকারে সিটিও পড়ছে, পড়ে গেল। আর ওদিকে ভাতটাও হয়ে গেছে। এই যে ভাতের ফ্যানটা আমি গালিয়ে নিচ্ছি। তারপরে আমি এগুলো সব হয়ে গেলে আমি তারপরে চান করতে যাব। তো এই যে ভাতের হাঁড়িটা উপরেও করে দিলাম, আর এদিকে প্রেশারে সিটিও অনেক কটাই পড়ে গেছে। তারপরে সব মোটামুটি এই রান্নার দিকে কাজ শেষ করে আমি চানে গেছিলাম। আর দেখো চান থেকে আমি বেরিয়ে পড়লাম। চান থেকে বেরিয়ে চান চুলটা আঁচড়ে এবারে যাব আমি ঠাকুর পুজো করতে। তো এই যে দেখো ঠাকুর পুজো করতে চলে এলাম। তো ঠাকুরটা এবার ভালো করে আমি ফুলগুলো আগের দিন আমার তোলা হয়নি, সেই জন্য আমি কিছু মানে বাসি ফুলগুলো তুলে নেবো, নাহলে আমি প্রতিদিন রাত্রে ফুলগুলো তুলে রাখি। তো ফুলগুলো তুলে নিয়ে ঠাকুরকে আমি জলও দিয়ে দিলাম, বাসনগুলো ধুয়ে এনে। আর দেখো আমার বাগানে কত ফুল হয় মোটামুটি, তবে রোজ হয় না, বৃষ্টি হলে একেবারেই ফুল হয় না। আর এই টগর ফুলগুলো আমার মা আমাকে দিয়ে যায়, আর এই জবা ফুলগুলো আমার বাগানের ফুল। তো এবার আমি পুজোটা করে নিই, তারপর আমি ছেলে মেয়েকে খেতে দেবো। আর ছেলে মেয়ে রবিবার ছিল, সেদিনে গেছিলো আঁকতে, ওরা এখনও আসেনি। আমি পুজোতে বসে পড়েছি, পুজোটা আমি করে নিচ্ছি। আর কত কালারের কত রকমের জবা ফুল হয়েছে দেখো, সব কটা কত সুন্দর সুন্দর আর কত বড় বড় হয়।
তো আমার মোটামুটি মানে পুজোটা মোটামুটি না, পুজো হয়েই গেল। দেখতে পেলে ঠাকুরটা কীরকম লাগছে আর কত রকমের জবা হয়েছে দেখেছো। আর যেদিকে ছেলে মেয়ে এই যে এসে গেছে, আঁকতে গেছিলো, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ওরা আসার পরেই এত বৃষ্টি নেমেছে রবিবার, আমি সব কেচেছি, আমি আর দড়িতে বাইরে দিতে পারলাম না, তাই জন্য আমি ভেতরেই সব দিয়ে দিলাম। আর দেখো চাদরও কেচে ফেলেছিলাম সেদিন, আমি চাদরটাও ঘরের মধ্যে দিয়ে দিলাম। তো যাই হোক, শুকোতে দেওয়া হয়ে গেলো। ছেলের খুব খিদে পেয়েছে, চান করে ও খেতে বসে পড়েছে। আর মাটনটার কালারটা দেখো এসছে, কত সুন্দর এসছে কালারটা। তোর বাবাকেও বসিয়ে বসে পড়েছে, খেতে দিয়ে দিলাম। আর ছেলেও খেতে খিদে পেয়েছে, খেতে দিয়ে দিলাম ওকে। আর মেয়ে মাথায় শ্যাম্পু করবে, অনেকটা দেরি হয়ে গেছিলো, তো ও চান করতে গেছে, তো ও বেরোলে তারপরে আমি খেতে বসবো। আর ছেলেকে বললাম দে আজকে তোকে আমি খাইয়ে দিই, নাহলে ও নিজে নিজে নিজের হাতেই এখন খেতে শিখে গেছে। আর এদিকে মেয়ের আর আমার দেখো ভাত বেড়ে নিলাম, কারণ ওদের তো খাওয়া হয়ে গেছে। এই যে মা বেটিতে আমরা ওই জন্য খেতে বসে পড়লাম। আরও কথা বলছিল, খাওয়া হয়ে গেল। তারপরে সব রান্নাঘর, ডাইনিং টেবিল সব কিছু পরিষ্কার করে নিলাম, নিয়ে একদম পুরো ঝকঝকে করে দিলাম রান্নাঘরটা। আর গ্যাসটাও ভালো করে মুছে নিলাম। আর ওদিকে ওরা দু ভাই বোন বসে দুজনে হচ্ছে যে একটু ওই ফোন নিয়ে কি স্ন্যাপচ্যাটে ওরা দেখা দেখি করছে দুজনে। আর আমার এদিকে কমপ্লিট কাজ, আমি এবার একটু ওদের সাথেই বসবো একটু গিয়ে। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।